সরাসরি আমদানি কারকের কাছ থেকে জেনারেটর। উজ্জ্বল ভাই, সবচাইতে বড় জেনারেটর যদি দর্শক চাচ্ছে
ভাই সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর বাসা বাড়ি অ্যাপার্টমেন্টে কাজ করে পাঁচ কিলো থেকে ভাই এক হাজার কিলো পর্যন্ত আছে ভাই।
পাঁচ থেকে এক হাজার কিলো পর্যন্ত
এই যে দুইটা ব্র্যান্ড আছে কয়েকটা, এই যে একটা হোন্ডা কোম্পানি আছে, পার্কিন্স কোম্পানি আছে, কাওয়াসাকি আছে, ইসুজু আছে।
হুন্ডাই। আচ্ছা, আর একটু যদি আমাদের ভিতরটা দেখান না।
এই যে ভিডিওটা দেখেন কত শক্তিশালী ইঞ্জিন, এই দেখেন কত শক্তিশালী ইঞ্জিন। এই যে আপনার পাঁচগুলো অনেক হেভি, এই যে আপনাকে দেখেন, এই দেখেন কত শক্তিশালী সেফটি সিস্টেম, তোমার সেফটি সিস্টেম ডাবল লাইন দেওয়া আছে, সার্কিট ব্রেকার, এই যে AC D C light battery charge দিব, ভোল্টমিটার, ইন্ডিকেটার, সব কিছু ভাই কোয়ালিটি ভাই, যেরকম দাম এরকম কাম।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ইম্পর্টেন্ট ভাই কি জানেন? সাইলেন্ট।
সম্পূর্ণ সাইলেন্ট।
এই দেখেন সাইলেন্ট, শব্দবিহীন, একদম মিষ্টি সাউন্ড, কোনো বিরক্ত ফিল করবো না।
হ্যাঁ, লেখাই রয়েছে অলরেডি, সাউন্ডলেস এক কথায়।
এই দেখেন এটাও সাইলেন্ট, এই দেখেন এই যে সাইলেন্ট, দশ Perkins company, Perkins company, made in U K, assembly China.
আচ্ছা, এটাও সাইলেন্ট, সাউন্ডলেস।
এটা ইঞ্জিন রয়েছে ভাই এগারোশো মডেল ভাই, খুব শক্তি মডেল।
এগারোশো মডেল,
হ্যাঁ এই দেখেন ইঞ্জিন, ইঞ্জিন দেখছেন ভাই, ইঞ্জিন কোয়ালিটি দেখছেন ভাই, মালের কোয়ালিটি দেখছেন।
ওয়াও,
এগুলো ভাই পনেরো বিশ বছর ভাই কিচ্ছু হবে না ভাই, পনেরো বিশ বছর কিচ্ছু হবে না।
পনেরো বিশ বছরে টানা,
এটা প্লাগ দেখেন না ভাই, কত সেফটি প্লাগ দেখছেন, এই দেখেন ডাবল প্লাগ, আর কত শক্তিশালী প্যানেল ভাই, সহজে বাংলা যাবে, ভেঙে ভেঙে লাগবে না ভাই, এত শক্তিশালী ভাই।
মাশাল্লাহ। আমাদের এক লিটার তেলে কয় ঘন্টা চলবে?
এটা ঘন্টা এক লিটার তেল খাবে ভাইয়া, ঘন্টা এক লিটার।
ঘন্টা এক লিটার। দর্শক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।